আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো সুজির নাস্তা রেসিপি। আমি প্রথমে সুজির মধ্যে যে পুরটা দেবো সেটা পুরটা বানিয়ে নেব আলুর। প্রথমে আমি কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভাজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ। একটু নেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। জিরে গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি কিছুক্ষণ। তেল ছেড়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু। আলুটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আমি এখানে এক চামচ পরিমাণে লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। আলুটা কিছুক্ষণ রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে সুজিটা মিক্সিতে নিয়ে নিয়েছি, ম্যাশ করে নেবো ভালো করে। আর দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, কুচি করে রাখা গাজর। এই রেসিপিটা একটা হেলদি রেসিপি, বাচ্চা বড় সকলের জন্য খুবই টেস্টি এবং ইয়ামি। আমি এখানে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, এই দেখুন এইরকম হয়েছে এটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি এবং এক চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ পরিমাণ। গোটা জিরে দিয়ে ভালো করে আমি আবারও নেড়ে দিচ্ছি। এখানে আমি আলুটা রেডি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটা প্যান বসিয়ে দিলাম। এটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো, মিক্স করে রাখা সুজি।
সুজিটা দিয়ে দিলাম হালকা আঁচে। একটা চামচের সাহায্যে আমি চারিপাশটা ভালো করে সমান করে দিচ্ছি। নিচেটা লাল হয়ে আসলে এর মধ্যে আমি করে রাখা আলুর পুরটা দিয়ে দেব। একটা খুন্তির সাহায্যে এইভাবে মুড়ে দিচ্ছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। এইভাবে একে একে আমি বানিয়ে নিয়েছি। এটাকেও আমি একটা খুন্তির সাহায্যে আমি ভালো করে মুড়ে দিলাম। আর সব কটা হয়ে গেছে। খুব সুন্দর ইয়ামি হয়েছে খেতে, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। হেলদি রেসিপি, বাচ্চারা বড় সবাই খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে। খোদা হাফেজ।